সম্পূর্ণ ফ্রিতে পাঁচ থেকে সাত ডলার একদম ফ্রিতে আর্নিং করতে পারবেন। কোনো ধরনের রেফার লাগবে না, এক কোনো ধরনের ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো হয়তো অনেকেরই বিশ্বাস হচ্ছে না বিষয়টা, তো কিভাবে করবেন, কিভাবে কি করতে হবে সম্পূর্ণ বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে এ টু জেড সম্পূর্ণটা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিবেন এবং আমার টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে যুক্ত থাকবেন পরবর্তীতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমরা সরাসরি চলে যাচ্ছি স্ক্রিন শেয়ারে।
ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা সিম্পল লিঙ্কের উপর চাপ দিবেন। তো চাপ দেওয়ার পরে আপনাদের সরাসরি বটে নিয়ে আসবে। তো কিছুক্ষণ লোডিং নেবে, আপনারা অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের সামনে কিন্তু বটটা ওপেন হয়ে যাবে এবং জয়েন হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে পাঁচ হাজার কয়েন গিফট দিয়ে দিবে। তো এখানে মূলত কাজটা কি সেটা আমি আপনাদেরকে বোঝাই বলি। ওইখানে দেখতেছেন একটা অপশন, আমি আপনাদেরকে দেখাই, এই যে আর্ন পার আওয়ার নামে একটা অপশন আছে। এইখানে যেই অপশনটা আমাদের মূলত এখানে যদি এক লাখ মানে একশোকে যদি আর্ন পার আওয়ার হয় তাহলে আমরা কিন্তু এখান থেকে পাঁচ থেকে সাত ডলার ইজিলি ইনকাম করতে পারবো এবং এটার জন্য কিন্তু আমাদের লিস্টিং পর্যন্ত অপেক্ষা করতে হবে না, এটা হওয়ার সাথে সাথে আমরা উইথড্রটা করে ফেলতে পারবো। এখন কথা হচ্ছে যে আমরা কিভাবে করব সেই জিনিসটা আপনাদেরকে দেখাই দিই। সিম্পলি যদি আমরা এখানে ট্যাপ করি, স্টার্ট মাইনিংয়ের নামে একটা অপশন আছে, এখানে জাস্ট আমরা ক্লিক করতেছি। তো এখানে দেখেন যে এখানে আসবেন, তো মাইনিং অপশনে আসার পরে যেখানে দেখেন এগুলো কিন্তু লক আছে। তো দেখেন আমাদের এইখানে কিন্তু চলে আসছে, ঠিক আছে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে যেগুলো চলে আসছে, আমরা সিম্পলি যেখান থেকে ট্যাপ করে বাইয়ে চাপ দিব, এখানে ট্যাপ করে বাইয়ে চাপ দিব। তো এভাবে কম বেশি কিন্তু আমাদের বাড়াইতে হবে। তো একটা জিনিস আমি আপনাদেরকে বোঝাই বলে, এখানে দেখেন আমরা যদি সাড়ে তিন হাজার কয়েন খরচ করি তাহলে আমাদের মাত্র দেড়শো দিচ্ছে। আবার মনে করেন যে এখানে আপনাদের মানে খুবই কম সংখ্যক পরিমাণ কিন্তু টোকেন আমাদের কিন্তু অ্যাকাউন্টে ব্যালেন্স আছে। এখন দেখেন আমরা কিন্তু পাঁচ হাজার টোকেন পাইছিলাম, এটা শেষ। তো এখন আমরা টোকেন মাইনিং করে কিভাবে বেশি বাড়াবো সেই জিনিসটি একটু আগে দেখাই দিই। তো এখানে কিন্তু আর্ন নামে একটা অপশান আছে, এখানে যদি আর্নে আসে, এখানে দেখেন ডেইলি রিওয়ার্ড, এখানে দেখেন আমরা কিন্তু এখানে ডেইলি টাস্ক কমপ্লিট করে রিওয়ার্ডগুলো ক্লেম করতে পারি। তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদেরটা ক্লেম হয়ে গেছে এবং এখানে টাস্ক আছে, এই ইউটিউবে ভিডিও দেখবেন, এখানে জাস্ট টাস্কের উপর ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখান থেকে ভিডিওটা ভিডিওতে ওয়াচ ভিডিওতে চাপ দেবেন, এখানে কোডটা দিলে পারেই আপনারা কিন্তু এখানে এক লাখ কয়েন পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, এভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো এখানে আসি, আবার হোম পেজে আসি। তো এভাবে করে কিন্তু আপনারা টোকেনটা বাড়াইতে পারবেন। এখন কথা হচ্ছে যে যদি একটু প্রফিট পাওয়ার আপনারা তাড়াতাড়ি বাড়াইতে পারেন বা তাড়াতাড়ি কীভাবে বাড়াবেন সেই জিনিসটা আমি একটু দেখাই দিই, ঠিক আছে। আমি আবার এখানে আসতেছি। তো এখানে দেখেন এই যে কিন্তু আরেকটা অপশান আছে, একটা আছে মাইনিং আর একটা আছে এখানে এই পাশে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এখানে কিন্তু দেখেন একবারে প্রফিট পাওয়ার দুই হাজার, দেড় হাজার, এভাবে কিন্তু এক হাজার মানে অনেক বেশি পরিমাণ একবারে বাড়াইতে পারতেছেন। বাট যদি আমি এখানে আসি, এখানে দেখেন কিন্তু খুব কম সংখ্যক পরিমাণ আপনারা বাড়াইতে পারবেন, ঠিক আছে, একশো দেড়শো করে এরকম। তো আপনারা যদি এইখানে আসেন, এখানে কিন্তু একবারে অনেক বেশি পরিমাণ বাড়াইতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে এটা কীভাবে আনলক করবেন, এটা কিন্তু, এটা কিন্তু লক আছে। তো এখানে দেখেন এখানে একটা অপশন আছে উইন পনেরো উইন ইন অ্যারেনা, ঠিক আছে। তো এখানে মূলত এটা যে অপশনটা বা এখানে তারা বলতেছে যে তাদের একটা গেম এখানে আছে, ওই গেমে মিনিমাম আপনাকে পনেরো বার জিততে হবে, জিতলে এই এইগুলো আনলক হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে তাদের গেমটা কোথায়, আমি আবার যদি হোম পেজে আসি, এখানে দেখবেন যে একটা অপশন আছে, এখানে যদি আপনারা আসেন তো এখানে দেখেন কিন্তু আমাদের কিন্তু welcome জানাচ্ছে, তাদের যে গেমটা আছে এখানে কিন্তু welcome জানাচ্ছে। আমি গেমটা খেলে জাস্ট একটা, একটা মিনিট দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে। কিছুক্ষণ অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আপনাদের সামনে লোডিং নিবে। তো এখানে লোডিং নিচ্ছে। তো দেখেন এখানে কিন্তু আমাদের দুইটা অপশন আছে, একটা হচ্ছে লেভেল আর একটা হচ্ছে ফাইট। আমারটা কিন্তু লেভেল ওয়ান আছে, আপনাদের লেভেল প্রথমে জিরো থাকবে। তো আপনারা সিম্পলি কী করবেন, এখানে যে ফাইট নামে অপশন আছে ফাইটে চাপ দিয়ে দিবেন। তো ফাইটে চাপ দেওয়ার পরে এখানে কিন্তু একটা নেক্সট অপশন হবে সার্চ অপ অপোনিয়েন্ট। তো এখানে কিন্তু সার্চের পরে একটা নতুন অপশন আসবে, এই যে নিচে একটা অপশন আছে এখানে আপনারা জাস্ট চাপ দিয়ে দিবেন। তো দেখেন এখানে কিন্তু ম্যাচ রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে বলতেছে ফাইট। তো ফাইটের বলতে আপনার প্রথমটা বলতেছে যে অ্যাটাক পয়েন্ট, আপনি উপরে দুইটা সিলেক্ট করবেন যে কোনটা দিয়ে আপনি সামনের পজিশনে অ্যাটাকটা ঠেকাবেন, আর নিচে সিলেক্ট করবেন যে আপনি কোথায় অ্যাটাকটা করবেন, ঠিক আছে। তো আমি এখানে কনফার্ম দিয়ে দিলাম। তো আমাদের সময় শেষ হলেই কিন্তু অটোমেটিক্যালি এখানেই হয়ে যাবে। এবং উপরে কিন্তু দেখেন আমি কিন্তু এখানে মাইনাস দিয়েছি, সেটা কিন্তু এখানে মাইনাস হয়েছে। এখন রাউন্ড টু, ঠিক আছে, ফাইট। এখন হচ্ছে আমি যেটা প্রোটেকশনে দিছি, তো দেখেন আমি এখন আবার দিচ্ছি। তো আমি এইভাবে সিলেক্ট করে দিচ্ছি ইচ্ছা মতো, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে রাউন্ড কিন্তু টু, তার পয়েন্ট কম, আমার কিন্তু পয়েন্ট সমান আছে, তার কিন্তু চল্লিশ, আমার একশোই আছে। তো দেখা যাক এখন কিন্তু জানতে পারবো যে কী হয়, ঠিক আছে। দেখেন আমি কিন্তু ম্যাচটা জিতে গেলাম, দেখেন এখানে কিন্তু উইনার। তো এইভাবে আপনারা যদি কন্টিনিউয়াস পনেরোটা ম্যাচ জিততে পারেন তাহলে কিন্তু আপনাদের মনে করেন যে ওইখানে খুব সহজেই মনে করেন যে এখান থেকেই পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি বের হয়ে গেলাম, আপনারা এইভাবে ম্যাচটা খেলবেন। তো আপনারা অনেক সময় হেরে যেতে পারেন, দুই একবার খেললে আপনারা মোটামুটি বুঝে যাবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এখান থেকে যেহেতু আর গেম খেলবো না, তো আমি নো থ্যাঙ্কসে চাপ দিয়ে দিচ্ছি। তো নো thanks, আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। তো আমি আবার চলে আসলাম হোম পেজে। তো হোম পেজে আসার পরে আমি যদি এখানে এয়ারড্রপে আসি তাহলে দেখবেন এখানে কিন্তু আমার যে একটা পয়েন্ট আছে চারশো আটাত্তর, মানে এই যে আমি আপনাদেরকে দেখাই দিই, চারশো আটাত্তর আর্ন পার আওয়ারে আমার কিন্তু এক মোটামুটি একটা টোকেন আসছে। তো আমার যদি এখানে এক লাখ হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আমি এখান থেকে ধরেন এটা উইথড্র করে ফেলতে পারবো। যেখানে smart enter smart wallet address, তো স্মার্ট ওয়ালেটে কিন্তু আপনাদের উইথড্রটা করতে হবে। এখন স্মার্ট ওয়ালেট কোথায় পাবেন, এই যে এখানে আর্ন নামে যে অপশনটা আছে এখানে আসবেন সিম্পলি। তো এখানে আসার পরে এই যে ডেলি রিওয়ার্ড যেটা আছে সেটা ক্লেম করে নেবেন। আর এখানে যদি একটু নিচে যান, এই দেখেন একটা অপশান আছে ডাউনলোড স্মার্ট ওয়ালেট, এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই ডাউনলোড করে রাখবেন। আমি সিম্পলি এখানে চাপ দিই, এখানে আপনি ধরেন অ্যাপ স্টোর থেকে, মানে যদি আপনার অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড হয় সেক্ষেত্রে প্লে স্টোর, আর যদি আপনার আইওএসও বা আইওএসও হয় বা অ্যাপেল হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে অ্যাপেল স্টোর থেকে এটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে চেকে চাপ দিলে সরাসরি আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। যেহেতু আমার অ্যান্ড্রয়েড, তো চেকে চাপ দিলে কিন্তু আমার সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো আপনারা এটা ডাউনলোড করে নেবেন অবশ্যই, ঠিক আছে। তো আর এখানে অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, এতটুকু করলেই হবে। আর এখানে কিভাবে উইথড্র করে, কীভাবে এক্সচেঞ্জ করে ডলারে কনভার্ট করে সরাসরি বিকাশ বা নগদে টাকা আনবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত একটা ভিডিও আমি পরবর্তীতে দিয়ে দিব। আপাতত সপ্তাহখানেক পরে বা এক সপ্তাহ বা দুই সপ্তাহ পরে আমি ভিডিওটা দিয়ে দিব, আর সেটা দেখে আপনারা উইথড্র করে নিতে পারবেন। আপাতত সবাই এখানে কাজ করতে থাকেন। আর এটার বিষয়ে যে কোনো আপডেট পেতে অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করা যায় সকলেই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।